লাইফের প্রথম আজকে মেট্রো রেলে উঠবো, জীবনে কোনোদিন মেট্রো রেলে উঠি নাই। ঢাকাও আইসি আজকেই, আজকে ঢাকা আসলাম, আজকে মেট্রো রেলে উঠবো।
অবশেষে সত্যি করে ফেললাম নিজের স্বপ্নটাকে। মেট্রো রেলে করে আগারগাঁ থেকে মতিঝিল গেলাম, আর অনুভূতি ছিল খুবই মারাত্মক। ধারণা করি নাই এত আরামদায়ক হবে বাংলাদেশের মেট্রোরেল।
খুব এক্সাইটেড লাগতেছে, জীবনের প্রথম মেট্রো রেল বাংলাদেশে।
আমার সাথে ছিল আমার সহকর্মী ফারুক আর মাঝার, তাদের দায়িত্ব ছিল টিকিট কাটা।
ফারুক কই? মেশিন কোন জায়গায়? কি ফারুক, কি হয়েছে? মাইরা লামু কিন্তু, একদম মাইরা ফেলামু।
এই মাজার ভাই, মাজার ভাই
এ মাজার, কি হইলো? মেট্রো রেলে উঠেবি কই এখন? তুই এখন মোবাইল হাতাতেছস। মেট্রো রেলে উঠাইবো, হ্যাঁ কার্ড নিয়ে আসছে, কার্ডে টাকা নাই। কই আমার কার্ড? চাপ।
একটা বিষয় লক্ষ্য করলাম, যাদের হাতে র্যাপিড পাস ছিল তারা অনায়াসে প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে যাচ্ছে, কিন্তু টিকিটের লাইন ছিল বিশাল।
আমরা কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াবো? ইয়েলো জোনে যাওয়া যাবো না। তুমি ইয়েলো জোন বোঝো না? এই যে ইয়েলো জোন। আমাদের ফারুক আজকে প্রথম মেট্রো রেলে উঠবে। আজকে ঢাকায় প্রথম আসছেন না?
প্ল্যাটফর্মে উঠেই এখন শুধু এদিক সেদিক তাকাচ্ছিলাম কখন মেট্রো রেলটা আসবে, সময় যেন আর যাচ্ছিল না। লক্ষ্য করে দেখলাম মতিঝিল থেকে ছেড়ে আসা মেট্রো রেলটি উত্তরা দিয়াবাড়ির উদ্দেশ্যে আগারগাঁ স্টেশনে এসে থামলো। বলতে না বলতেই আমাদের মেট্রো রেলটিও স্টেশনে ঢুকে যাচ্ছে। আর ফারুকের বক্তব্য ছিল,
চলে এসেছে মেট্রোরেল। আজ আমরা তিনজন প্রথমবার মেট্রো রেলে উঠবো।
আরে সর্বনাশ, হইছে হইছে। ফারুক জায়গা আছে রে।
এত পরিমাণ ভিড় ছিল, কোনো মতে শুধু নিজের পা দুটাকে মেট্রো রেলের মধ্যে রাখতে পারছি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বিজয় সরণি।
এই চান্সে বলে রাখি, আমি একবার দুবাই যাওয়ার ভাগ্য হয়েছিল, তো তখন মেট্রো রেলে উঠছি রাতের বেলায়, তেমন একটা ফিলিংস বুঝতে পারি নাই, কিন্তু বাংলাদেশের মেট্রোরেলে উঠে আমি একদমই ফিদা, আমি ফুললি স্যাটিসফাইড।
সেই লেভেলের একটা জার্নি হয়েছে, সেই লেভেল, মানে 20 মিনিটও লাগে নাই মতিঝিল চলে আসছে। এখান দিয়ে কাট পাঞ্চ করে বেরোবো। হ্যাঁ, এরকম মেট্রো রেল আসলে কল্যাণপুরের লাইনও দরকার আর ডেমরা লাইনও দরকার, তাইলে আমার দুইটাই হয়ে যায়, কল্যাণপুরও হয়ে গেল, ডেমরা হয়ে গেল, আমার আর কোনো জার্নির কোনো প্যারা নাই।